আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
রোমানিয়াতে আপনি কত বছর হয়েছে আসলেন?
It's almost 4 years.
তাহলে তো আর ১ বছর পরে পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
ইনশাল্লাহ।
আপনার কি মনে হয় অ্যাপ্লাই করলে আপনি কি পিআর পাবেন?
আসলে মনে হওয়া না হওয়া না কিছু না, চেষ্টা করতে হবে।
রোমানিয়ার ল্যাঙ্গুয়েজ কতটুকু শিখলেন?
বেসিক ল্যাঙ্গুয়েজ আমি মোটামুটি পারি, মোটামুটি শিখছি, তারপরেও আরো শিখতেছি, শিখার শেষ নাই, চেষ্টা করতেছি।
যেগুলো শিখছেন সেগুলো কি লিখতে পারবেন?
আমি যতটুকু পারি, যতটুকু বুঝি, আমি ততটুকু লিখতে পারি।
রোমানিয়ার সম্পর্কে কিছু বলেন, মানুষ কিরকম?
আচ্ছা, রোমানিয়ার মানুষ কিরকম? ঠিক আছে, রোমানিয়ার মানুষ খুবই বন্ধুত্বপূর্ণ, খুবই ফ্রেন্ডলি, অধিকাংশই ফ্রেন্ডলি মানুষ, খুব ভালো। কিন্তু কিছু মানুষ আছে, হাতে গোনা কিছু মানুষ, মানে ওরা ভালো না, একটু খারাপ। কিন্তু সব দেশেই সব জায়গায় এরকম থাকে কিছু কিছু মানুষ যারা আসলে ভালো না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই রোমানিয়ার অধিকাংশ মানুষই ভালো। So overall good.
রোমানিয়ার প্রকৃতির নিয়ে কিছু বলেন, পরিবেশ,
রোমানিয়ার প্রকৃতি বলতে
সুন্দর সুন্দর জায়গা।
বছরে অর্ধেক শীত, অর্ধেক গরম, এটাই পরিবেশ, এটাই ওয়েদার, এটা সবারই জানা। এখন শীত চলতেছে, খুবই কষ্টকর। তো অপেক্ষায় আছি কবে গরম আসবে। একমাত্র গরমটাই আমি আসলে পছন্দ করি রোমানিয়াতে।
ভাই আমার শীতটাই পছন্দ।
I hate you man, I hate you.
আপনি রোমানিয়ার বাইরে কোথাও গিয়েছিলেন এ পর্যন্ত?
রোমানিয়ার বাইরে বলতে কি ইউরোপের মধ্যে একটা দেশে আমি ভ্রমণ করেছিলাম, সাইপ্রাস, মানে গ্রিক সাইপ্রাস, একটা দেশে আমি ভ্রমণ করছিলাম।
ইউরোপের মধ্যে? অন্য কোনো কোথাও যাওয়া হয়নি?
না, এরপর অন্য কোথাও যাওয়া হয়নি। মেবি ইনশাল্লাহ সামনে যেতে পারি।
Okay
We have a plan, I have a plan.
Okay,
<laughs> Next ইনশাল্লাহ, ইয়েস।
ইনশাআল্লাহ। আজকে তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।